বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যদি আপনি আমাদের ইসলামিক চ্যানেলটিকে এখনও লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন, কারণ এর মাধ্যমে আমরা ইসলামের গৌরবের ইতিহাসগুলো আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে সক্ষম হব। আর এর মাধ্যমে আপনিও ইসলাম প্রচারের অংশ হতে পারবেন ইনশাআল্লাহ। হযরত আলী (রা:) তাআলা আনহু এর প্রেরণামূলক বক্তৃতা, ঐতিহাসিক শিক্ষা ও তার জ্ঞান থেকে রচিত। হে মুসলিম উম্মাহ, আল্লাহর নামে শুরু করছি, যিনি করুণাময়, অসীম দয়ালু। আমি তোমাদের সামনে দাঁড়িয়েছি কোনো সম্মানের আসনে বসে নয়, বরং দায়িত্বের ভার বহন করতে। ইসলাম একটি আমানত, আর আমরা প্রত্যেকে সেই আমানতের রক্ষক। হে মানুষ, মনে রেখো, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। যারা দুনিয়ার মোহে পড়ে অন্যায়ের পথে হাঁটে, তারা প্রকৃতপক্ষে নিজেদের ধ্বংসের রাস্তা তৈরি করছে। আমি তোমাদের আহ্বান করছি সত্যের পথে দৃঢ়ভাবে অটল থাকতে, কারণ সত্য এমন এক আলো যা কখনো নিভে যায় না। মানুষের আসল পরিচয় তার ধন সম্পদ নয়, তার চরিত্র। চরিত্রহীন মানুষ বড় পদে বসলেও তার কোনো মূল্য নেই। কিন্তু যে মানুষ আল্লাহকে ভয় করে, ন্যায় প্রতিষ্ঠা করে, তার মর্যাদা আসমানের ফেরেশতারা পর্যন্ত স্বীকার করে। তাই তোমরা নিজেদের অন্তরকে পরিশুদ্ধ করো, অভ্যাস করো আল্লাহর স্মরণ, নামাজে স্থির হও আর দুর্বলকে সাহায্য করো। হে উম্মাহ, শোনো, সাহস মানে ভয়হীনতা নয়, সাহস হলো ভয়কে জয় করে আল্লাহর পথে অটল থাকা। যখন তোমরা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, তখন হয়তো তোমাদের শত্রু হবে হাজারো, কিন্তু মনে রেখো, যদি আল্লাহ তোমাদের সাথে থাকেন, তবে সমগ্র দুনিয়া তোমাদের বিরুদ্ধে হলেও তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। তর্কে জয়লাভ করা বড় কথা নয়, প্রকৃত বড়ত্ব হল অন্যকে জ্ঞানের আলো দিয়ে অন্ধকার থেকে মুক্ত করা। অজ্ঞের সাথে কেবল বিতর্কে সময় নষ্ট করো না, বরং তাকে হেদায়েতের পথে ডাকো। এভাবে একটি হৃদয় যদি আল্লাহর দিকে ফিরে আসে, তবে তা দুনিয়ার সমস্ত সম্পদের চেয়েও মহামূল্যবান। হে মুসলিম উম্মাহ, সতর্ক হও, নিজেদের ভেতরে শত্রুকে চেনো। সেই শত্রু হলো তোমাদের অহংকার, তোমাদের লোভ, হিংসা আর কামনা। বাহ্যিক শত্রুর সাথে যুদ্ধ করা সহজ, কিন্তু অন্তরের শত্রুকে জয় করা কঠিন। যে নিজেকে জিহাদ করে পরিশুদ্ধ করে, সেই প্রকৃত বীর। আমি তোমাদের বলছি, ন্যায়ের পতাকা উঁচু করো, দুর্বলকে সাহায্য করো, ইয়াতিমের কান্না শোনো, বিধবার কষ্টে সাড়া দাও। তোমাদের হাত দিয়ে কেউ যেন অন্যায় ভোগ না করে, আর তোমাদের মুখ দিয়ে কেউ যেন আঘাত না পায়। হে উম্মাহ, আল্লাহর উপর ভরসা রাখো। মানুষ তোমাকে নিরাশ করতে পারে, কিন্তু আল্লাহর রহমত সীমাহীন। যদি তোমরা একসাথে ঐক্যবদ্ধ হও, আল্লাহর পথে জীবন দাও, তবে কেউ তোমাদের পরাজিত করতে পারবে না। আজ আমি তোমাদের একটাই বার্তা দিয়ে যেতে চাই, ন্যায় প্রতিষ্ঠা করো, সত্য আঁকড়ে ধরো, আল্লাহর ভয়ে জীবনযাপন করো। তাহলেই তোমরা দুনিয়ায় সম্মানিত হবে এবং আখিরাতে জান্নাতের উত্তরাধিকারী হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন এবং ইসলামকে চিরকাল বিজয় রাখুন। আমিন।